নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন, আজকে আমি বানাবো ফেশা মাছ, আলু বেগুন দিয়ে ফেশা মাছের ঝোল। এই যে মাছটা আমি নুন হলুদ মেখে নিয়েছি, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনটাকেও একটু সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। আর তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। আলুটাকে একটু ভেজে নেবো ভালো করে। আলুটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, আদা আর একটা টমেটো বেটে রেখেছি, দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। মশলাটা ভালো করে একটু কষিয়ে দেবো, একটু চাপা দিয়ে দেবো গ্যাসের আঁচটাকে একদম কম করে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এখানে আমি ঝোলের জন্য গরম জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখানে ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো।
আর দু মিনিট একটু চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু বেগুন দিয়ে ফেশামাছের ঝোলটা হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে একটু চাপা দিয়ে রাখবো।